নামের এক মেয়ে ও তার গরিব চাষি বাবা বাস করত। নদীর মা কিছুদিন আগে এক কঠিন রোগে মারা যায়। ঘর বলতে ছিল খড়ের ছাউনি আর মাটির দেওয়াল।
মা নদী, কই গেলি মা? তাড়াতাড়ি খাবার দে, রোদ চলে গেলে যে আর মাঠের কাজ করতে পারবো না মা।
হ্যাঁ বাবা, আসছি, তুমি একটু বসো, আমি পেঁয়াজটা কেটে আসছি। নাও বাবা, এবার তাড়াতাড়ি খেয়ে নাও।
বাড়িতে কি দুপুরের জন্য চাল ডাল কিছু আছে রে মা? আজকের দিনটা কি পার করা যাবে?
সামান্য চাল আছে, আর কিছু নেই। তুমি চিন্তা করো না, আমি লাল দাদিমার পুকুর থেকে কিছু কচু শাক তুলে আনবো।
কি যে করি মা, ছোট মানুষ তুই, কিভাবে এই অভাবের সংসারটা সামলাবি? তোর মা বেঁচে থাকতে আমাকে কত রকম ভাবে সাহায্য করেছে।
তুমি চিন্তা করো না, কিছুটা হলেও আমি তোমার সব কাজে সাহায্য করব।
কিরে বাদল, বেশ আয়েশ করে খাবার খাচ্ছিস দেখছি।
জমিদার মশাই আপনি আসুন আসুন, বসুন।
আরে থাক থাক, উঠতে হবে না, বস। খাবার খাচ্ছিস খা। বলছিলাম যে আমার টাকাটার কথা কিছু চিন্তা করলি নাকি?
ইয়ে মানে জমিদার মশাই, টাকাটা এবার দেবো ভেবেছিলাম, কিন্তু নদীর মার চিকিৎসা করতে সব খরচ হয়ে গেছে।
তোর এই ডায়লগ অনেক শুনেছি, আর না। শোন, তোর খেতে আজ খুঁটি মারা হবে, তোকে যেন ওই ক্ষেতের আশেপাশেও না দেখি।
এ আপনি কি বলছেন জমিদার মশাই? আপনি যদি ওই খ্যাতটা আমার কাছ থেকে এভাবে কেড়ে নেন তবে তো আমরা না খেয়ে মরবো।
তোরা মরলে কি বাঁচলি এটা আমার দেখার বিষয় না, আমার জানানোর কথা আমি জানিয়ে গেলাম। এই তোরা এখনই ওই ক্ষেতটাতে খুঁটি পুঁতে দিয়ে আয়, আর নজর রাখবি ওই বেটা যেন ক্ষেতের আশেপাশেও না ভেড়ে।
এবার কি হবে, কি করে বাঁচবো? এবার যে আমাদের না খেয়ে নির্ঘাত মৃত্যু হবে।
বাবা, তুমি এভাবে ভেঙে পড়ো না। যদি এভাবে ভেঙে পড়ো তাহলে তো তুমিও মায়ের মতো অসুস্থ হয়ে যাবে, আর তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে বাবা?
মা, কি করব আমি? আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম।
কখনো শাক, কখনো কচু, কখনো ফ্যানে ভাতে খেয়ে কেটে গেল 3 দিন। বাদল বেশ কিছু জায়গায় কাজের খোঁজে গিয়েও কাজ পায়নি।
নদীমা, কোথায় গেলি?
এই তো আমি, নাও বাবা ঠান্ডা পানি।
পানিটা বেশ ঠান্ডা, গলাটা এবার ভিজলো। মা নদী, খাবার থাকলে আমাকে খাবার দে, বড্ড খিদে পেয়েছে।
যেটুকু খাবার ছিল কালকে শেষ হয়ে গেছে, আর তো কোনো খাবার ঘরে নেই। আমি খাবারের জন্য কয়েকজনের বাড়ি গিয়েছিলাম, কিন্তু কেউ তো খাবার দেয়নি।
খাবার ঘরে নেই? তুই সারাদিন না খেয়ে আছিস মা?
আমার তো খিদে পাইনি, আমি পেট ভরে পানি খেয়েছিলাম।
আমি পারলাম না রে মা, তোর এই ছোট্ট মুখে সামান্য খাবার তুলে দিতে পারলাম না। আমার মতো বাবা থাকার চেয়ে না থাকা ভালো। এমন পোড়া কপালে বাবা যেন কোনো সন্তানের না হয়।
ছি বাবা, এমন কথা বলো না। তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম।
কি কথা মা, বল।
মা মারা যাওয়ার আগে আমাকে কিছু বীজ দিয়েছিল। আমি সেই বীজগুলোর কথা ভুলিয়ে গিয়েছিলাম। আজ সকালে হঠাৎ মনে পড়লো।
কিসের বীজ?
মা তো বলেছিল বেগুনের বীজ। তুমি দাঁড়াও, আমি আনছি। এই নাও বাবা।
এগুলো তো বেগুনের বীজ মা। তোর মা এতগুলো বেগুনের বীজ কোথায় পেয়েছিল?
জানি না, তবে মা বলেছিল। মা, তোমার কি ওষুধ ফুরিয়ে গেছে? ওষুধ আর কত আনবে তোর বাবা? তাই বলে কি ওষুধ খাবে না? তুমি বেশি অসুস্থ হলে আমাদের তখন কে দেখবে? নিজের শরীরের একটুও যত্ন নাও না। সৃষ্টিকর্তা দেখবে মা, আমি আর সুস্থ হব বলে মনে হয় না। মা নদী, এটা তোর কাছে রাখ, যদি কখনো বিপদে পড়িস তবে কাজে লাগাস। মা, এর ভেতরে কি আছে? এখানে কিছু বেগুনের বীজ আছে মা, তোর নানু আমাকে দিয়েছিল, কিন্তু এত বছর আমার এই বীজের কথা মনে ছিল না। আজ হঠাৎ তোর নানুর পুরনো কাপড়ের বাক্স খুলে দেখতে পেলাম। বেগুনের বীজ দিয়ে আর কি করব, ওগুলো তোমার কাছেই রাখো মা। এই বেগুনের বীজ লাগানোর পরে যদি চারা বের হয়, যখন আমি থাকবো না মনে করবে ওই বেগুন গাছগুলোই তোর মা। তোমার কিচ্ছু হবে না মা।
কিন্তু মা, আমাদের তো কোনো জমি নেই, এই বেগুনের বীজ আমরা কোথায় চাষ করব?
কেন বাবা, আমাদের উঠানে চাষ করব। উঠানের একপাশে তো বেশ কিছু জায়গা আছে। আমি খুব যত্ন করব চারাগুলোর। তুমি শুধু আমাকে বীজগুলো লাগানোর ব্যবস্থা করে দাও।
আচ্ছা মা, আমি আজই জমিটা ভালোভাবে কুপিয়ে পানি দিয়ে দিব, তুই বীজগুলো লাগিয়ে দিস।
আমিও তোমাকে সাহায্য করব।
তুমি দাঁড়াও।
আমি কোদাল বের করে আনছি।
নদী ও তার বাবা জমিটা ভালোভাবে কুপিয়ে পানি দিয়ে রাখলো।
মা, তোর মুখটা একদম শুকিয়ে গেছে, সারাটা দিন না খাওয়া। এখন তো প্রায় সন্ধ্যা হতে চললো। কার কাছ থেকে যে একটু খাবারের ব্যবস্থা করি।
আমার খিদে নেই বাবা, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না।
সবুজের কলার আড়তে না হয় কাল থেকে কাজে যাব মা। সবুজ বলছিল দিনে 20 টাকা দিবে, সারাদিন কাজ করতে হবে। ভেবেছিলাম করব না, কিন্তু পেট বাঁচাতে কাজটা মনে হয় করতেই হবে।
এত কষ্টের কাজ, সারাদিন পরিশ্রম করে মাত্র 20 টাকা। তোমাকে ওই কাজ করতে হবে না বাবা।
নেই মামার থেকে কানা মামা অনেক ভালো রে মা। আমাদের মতো গরিব মানুষের এছাড়া আর তো কোনো পথ নেই।
পরের দিন নদী ঘুম থেকে সকাল সকাল উঠে বেগুনের বীজগুলো জমিতে ছিটিয়ে দিল। বাদল সবুজের কলার আড়তে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়।
বাবা, কোথায় চললে?
কাজে যাই রে মা, কাজ শেষ করে বাড়ি ফিরে আসবো। তুই স্কুলে চলে যাস।
আমি আর স্কুলে যাব না, ভালো কাপড় নেই, স্কুলের বেতন বাকি, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে।
খুব তাড়াতাড়ি বেতন পরিশোধ করে দেবো মা, তোকে তো অনেক বড় হতে হবে।
কিছুদিন পার হলো। নদী বেগুনের বীজগুলোতে নিয়ম করে সকাল বিকেল পানি দিতে লাগলো।
বেগুনের চারা বেরিয়েছে, কিন্তু এ কি, একটি মাত্র চারা বেরিয়েছে। বাবা,
হ্যাঁ মা, শুনছি তো, ডাকছিস কেন?
দেখে যাও, বেগুনের চারা বেরিয়েছে।
বেরিয়েছে? এ তো খুব ভালো কথা মা। তুই যে পরিমাণ সেবা যত্ন করিস, একটার জায়গায় 10টা বের হবে।
না বাবা, মাত্র একটি চারা বেরিয়েছে। এত পরিশ্রম করলাম, কত যত্ন করলাম বীজগুলোর, সেখানে মাত্র একটা চারা বের হলো। আমাদের কপালটা এমন কেন?
মন খারাপ করিস না মা, সৃষ্টিকর্তার পরিকল্পনার উপর সন্তুষ্ট থাকতে হয়। তুই খেয়ে নিস, আমি কাজে বের হলাম।
সারাদিন নদীর মন খারাপ করে দিন কাটল। রাতে যখন সে ঘুমালো তখন সে এক স্বপ্ন দেখল।
মা, মন খারাপ কেন তোর? তুমি বলেছিলে বেগুনের চারাগুলো আমাদের অসময়ে কাজে দিবে, কিন্তু কই মা, মাত্র তো একটি চারা বেরিয়েছে।
যদি ফল দেয় তবে ওই একটি চারাই যথেষ্ট মা। ওই গাছটি কষ্ট চিনবে, ভালোবাসা বুঝবে, আর কারো লোভ পছন্দ করবে না। দেখবি ওই একটা গাছই তোদের ভাগ্য পরিবর্তন করে দেবে।
তুমি সত্যি বলছো মা? মা, তুমি কোথায় গেলে মা? মা, তুমি কি স্বপ্ন দেখালে? তোমার দেখানো স্বপ্ন যেন সত্যি হয় মা।
পরের দিন সকালে নদী ঘুম থেকে উঠে স্বপ্নের কথা তার বাবাকে বলল।
বেগুন গাছগুলো নিয়ে অনেক বেশি চিন্তা করিস তো, তাই এমন স্বপ্ন দেখেছিস মনে হয়। আজ আমার কাজ নেই, চল দুজন মিলে আজ বেগুন গাছটির গোড়ায় পানি দিয়ে আসি।
চলো। বাবা দেখো, মা স্বপ্নে ঠিকই বলেছে আমাকে, গাছে দুটো সোনার বেগুন ঝুলছে।
সৃষ্টিকর্তা আমাদের ডাক শুনেছেন, আমাদের কষ্ট তিনি নিশ্চয়ই এবার দূর করবেন।
হ্যাঁ বাবা, মা বলেছে গাছ ভালোবাসা বুঝি, কষ্ট বুঝি, লোভ পছন্দ করে না। আমরা কখনো লোভ করব না। গাছটিকে আমি খুব ভালোবাসবো। দেখো বাবা, গাছটি আমাদের কথা শুনে কেমন নেচে উঠলো। সত্যি গাছটি ভালোবাসা বুঝি। তুমি এখান থেকে কি একটি বেগুন ছিঁড়ে শ্যাকরার কাছে বিক্রি করবে?
হ্যাঁ মা, বিক্রি তো করবো। তোকে কতদিন হলো ভালো মন্দ কিছু খেতে দিতে পারি না। আজ তোর জন্য নতুন জামা, 2 কেজি খাসির গোস্ত আর বাড়ির সমস্ত বাজার করে আনবো। মা দেখ, এই গাছটা এখন একটা সাধারণ গাছে পরিণত হয়েছে। তার মানে এই গাছ শুধুমাত্র আমাদের প্রয়োজনের জন্যই সোনার গাছে পরিণত হবে। আমাদের প্রয়োজন শেষে আবার সাধারণ গাছ হয়ে যাবে।
বাদল একটি সোনার বেগুন শ্যাকরার কাছে বিক্রি করে বাড়ির প্রয়োজনীয় সমস্ত জিনিস কিনে আনলো।
নদী, মা নদী।
বাবা তুমি এসেছো, এত বাজার করেছো। এটা আমার নতুন জামা। আজ আমার খুব খুশি লাগছে। এত কিছু একসাথে দেখবো কখনো কল্পনাও করিনি।
যা মা, আজ মাংসটা কষা কষা করে রান্না কর, বাপ মেয়ে মিলে জমিয়ে খাবো। আর হ্যাঁ, গোসল সেরে আজ নতুন জামাটা পরিস মা।
দেখতে দেখতে নদীদের অবস্থার পরিবর্তন হলো। ভাঙাচোরা ঘরের জায়গায় পাকা দালান উঠল। যেসব তারা কখনো স্বপ্নেও কল্পনা করেনি, সেসবও তারা খুব সহজে হাতের নাগালে পেয়ে গেল।
সবই তো শুনলাম, খোঁজ নে খোঁজ নে, রাতারাতি সে এমন ধনী হলো কিভাবে? যে কিনা দুদিন আগেও টাকার জন্য আমার পায়ে ধরে ধর্ণা ধরত, সে কিনা আজ গ্রামের লোকদের সাহায্য করে আমার সুদের ব্যবসার পায়ের নিচে পিষে ফেলতে চাচ্ছে। না না, এটা তো হতে দেওয়া যাবে না। কেরে, তুই এমন ধরে আসছিস কেন?
কর্তা মশাই, কর্তা মশাই, যে জিনিস দেখে এলাম।
কি এমন দেখলি? ও, তাহলে এবার বুঝলাম আসল কারসাজি কি। এই চল সবাই আমার সাথে চল, ওই বেগুন গাছ তুলে এনে আমার বাড়িতে লাগাবো। তারপর দেখি বেটারে তো দাতাগিরি আসে কোথা থেকে।
কিরে বাদল, বাহ, দুদিনে এত জাঁকজমক বাড়ি, তা এত কিছু করলি কি করে?
সবই সৃষ্টিকর্তার দেওয়া।
সে তো খুব ভালোভাবে জানি কার দেওয়া এসব। তা আমার টাকাটা তো এখনো পরিশোধ হয়নি, কবে দিবি?
সে কি কথা জমিদার মশাই, আপনি তো আমার জমিটা দখল করে নিলেন, আবার টাকা কথা উঠছে কেন?
কোনো প্রমাণ আছে তোর কাছে? তোর ওই টাকা সুদে আসলে বহুগুণ হয়েছে, তার বদলে এসব বাড়িঘর সব আমার।
না না জমিদার মশাই, না, এমন আপনার সব দেনা আমি শোধ করব, তবুও আমাকে এই ভিটে ছাড়া করবেন না।
ঠিক আছে, আমার কিচ্ছু লাগবে না, শুধু ওই বেগুন গাছটিই লাগবে।
এই গাছ কেবল ভালোবাসা বুঝি, আপনি কিছুই পাবেন না, লোভ করলে ধ্বংস হবেন।
কিরে বাদল, তোর মেয়ের মুখে তো দেখছি ভারী খই ফুটেছে। মনে রাখিস, চাইলে কিন্তু তোদের এখনই এই বাড়ি থেকে।
না না জমিদার মশাই, কিন্তু ওই গাছটি যে আমি দিতে পারবো না।
তোকে দিতে হবে না, আমি নিজেই নিতে পারবো।
লোভ করলে আমি শুকিয়ে যাব, কষ্ট দিলে আমি কান্না হব, ভালোবাসা দিলে আমি ফসল হব।
এই গাছ তো অপদার্থ, একে কেটে ফেল। হা করে দাঁড়িয়ে দেখছিস কি তোরা?
জমিদারের লেঠেলরা দানি আসে, কিন্তু কেউ গাছে হাত দিলে হাত পুড়ে যেতে থাকে।
ওরে বাবা, কি গরম, হাত পুড়ে গেল, আহ পুড়ে গেল, হাতটা পুড়ে গেল।
তোমরা গাছে হাত দিও না, এটা আমার মায়ের মতো, হাত দিও না, ও যে কষ্ট পাচ্ছে।
আমি জানি বাদল জমিদারের সব টাকা পরিশোধ করেছে, তারপরেও কেন জমিদার এসে এদের সাথে এমন অন্যায় করছে?
হ্যাঁ, এদের সাথে এটা অন্যায় হচ্ছে। নদীর কষ্টে এ গাছ বেঁচেছে, এটা কেটে ফেলার কোনো অধিকার জমিদারের নেই।
বাহ, তুই তো দেখছি গ্রামের সকল মানুষকে টাকা দিয়ে কিনে ফেলেছিস। এটা অন্যায়, তাই না? দাঁড়া, আমি এই গাছ নিজের হাতে কেটেই ছাড়বো।
জমিদার গাছের দিকে এগোতে গেলেই হাত পা অবশ্যই মাটিতে পড়ে যায়।
আমার হাত পা অচল হলো কি করে? আমি হাত পা নাড়াতে পারছি না কেন? এটা কি হচ্ছে?
যেমন কর্ম তেমন ফল। এবার সারা জীবন মানুষের দরে ভিক্ষা করে খা, লোভী সুদখোর জমিদার। নদী গাছটির এমন করুণ অবস্থা দেখে গাছের গায়ে হাত রাখে।
তুই যদি সত্যি আমার মায়ের মতো হোস তাহলে আবার ওঠ, এভাবে তোকে নিঃশেষ হতে আমি দেখতে পারবো না। জেগে ওঠ তুই। আমার কষ্টের কাজ, কত কষ্ট করে বড় করেছি তোকে, তোকে যে আমি কখনো হারাতে পারবো না। আমার মায়ের ছায়া তোর উপরে।